জীবনে হয়তো বহু কিছু দেখেছেন, কিন্তু কখনো কি দেখেছেন চিমনি ভাটার উপরের জায়গাতে দাঁড়িয়ে কিভাবে কয়লা দেওয়া হয় বা কতটা জীবনের ঝুঁকি নিয়ে সেসব মানুষ কাজ করে? আজকে চলে এসেছি সেরকমই একটি ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই এই ভিডিওতে দেখবেন কিভাবে কয়লা দিচ্ছে এবং কিভাবে কাজ হচ্ছে, জীবনের ঝুঁকি বা কতটা।
এই যে মালটা দিচ্ছে সেটা হচ্ছে কয়লা, কয়লা দেওয়া হচ্ছে। আর এগুলো পুরোপুরি লোহার ইয়ে ঢাকনাগুলো আবার লোহা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে।
ওটাই রিস্ক কম।
আমরা রয়েছে একটি চিমনি ভাটাতে, আর চিমনি ভাটাতে কিন্তু ফার্স্ট টাইম আসা লাইফের, মানে এরকম উপরে এসে আগুন দেখা। এই যে আগুনগুলো, এই যে ছোট ছোট গেটগুলো আছে, এগুলো হচ্ছে গেট, কৌটার ঢাকনা যে হয় এরকম ঢাকনা। এই ঢাকনা এবার উঠা তো,
বলে দাও কি এটা আমাদের ভাটা,
হ্যাঁ, এই যে এই ঢাকনার যে আগুনটা দেখছেন, এটা দিয়েই কিন্তু ইটগুলো পড়ে, ইট পুড়ে। আর এই হচ্ছে আমার চাচা, আমার বাপ, এই যে ভাটার বিশেষজ্ঞ নাকি জি,
বিশেষ।
ভাটার অনার
ভাটার অনার মালিক। আর এই হচ্ছে ভাটা, ভাটাটার নাম কি কাকা তোমার?
ঈশা ভাটা।
ঈশা ভাটা, ঈশা, ISHA, Isha ভাটা।
আর এটা উপদেষ্টা মন্ডলী
হ্যাঁ, এটা হচ্ছে উপদেষ্টা মণ্ডলী।
যারা ঈশা ভাটার ইট কিনতে চান অতি সত্বর যোগাযোগ করবেন এনামুল কাকার সাথে।
হ্যাঁ,
তাছাড়াও আমরা রয়েছি, আমি আছি, আজাদদা রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনারা যা বাড়ি করতে চাইছেন বা বাড়ি করব করব ভাবছেন, আপনাদের সকলকেই বলছি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ঈশা ভাটার যে আমার কাকা আছে এনামুল কাকা, এনামুল কাকার সাথে যোগাযোগ করতে পারেন। সুলভ মূল্যে অন্য যে ভাটাতে রেট দিচ্ছে তার থেকে 5 টাকা কম রেটে কিন্তু, 5 টাকা, হ্যাঁ 5 টাকা কম রেটে কিন্তু আপনারা মালটা পাবেন, আর কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
ভালো কোয়ালিটি এবং সুলভ মূল্যে।
আপনারা যোগাযোগ করুন। এই ঈশা ভাটার অ্যাড্রেস হচ্ছে বিজলি কাশিমপুর, বিজলি কাশিমপুরে এই ঈশা ভাটা আছে নাকি হাজি সাহেব? ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সকলকে।
আমি অনেক ভয়ে ভয়ে কিন্তু একটুখানি হাঁটাহাঁটি করছিলাম একেবারে চিমনি ভাটার যে উপরের পোর্শন, সেই উপরের পোর্শন দিয়ে।
করছে, আমি তো পালিয়ে তুমি উঠে।
তোকে টেনে নেবে নাকি? ভয় কত জানে বে। কেমন করছে হাজি সাহেব?
ভয় মানে কোনো গল্প নাই, পুড়ে যাবি।
মারিস শালা, চমকাইবার মতনই তো জিনিস জি।
এমন দেখ তো নিচে দেখতে পাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডর লাগে, এতক্ষণে ডর লাগতে লেগেছে আমাকে। সিস্টেম কি বলতো, এই যে কয়লাটা দেওয়া হচ্ছে, এই কয়লাটা কতক্ষণ পর পর দেওয়া হয়, মানে কত মিনিট পর পর?
10 মিনিট।
10 মিনিট পর পর। ওটা কি ঘড়ি দেখে এ করে টাইম এ করা হয় না কি কিরকম সিস্টেমে করা হয়?
টাইম দেখে করা আছে আগে, টাইম সেটিং করা।
আচ্ছা, এই এটা কি করা হলো, ওইখানে ছিদ্র আছে, ওইখানে ওইটা ছিদ্র আছে ছোট, এই বাটিটাতে আস্তে আস্তে করে জল ভরবে, বাটিটা ডুবে যাবে, তখন এটা উঠে যাবে দাঁড়িয়ে, তারপরে কয়লা মারবে।
ওটা হালকা ভাবে নিয়ে আসছে। হ্যাঁ, উঠে যাবে, তারপরে কয়লা মারবে।
আচ্ছা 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 আচ্ছা, সিস্টেমে।
বাহ।
তোমার নাম কি বড় ভাই?
এমনি ফাইজুদ্দিন।
মুখখানটা হটাও চাদর খান। এমডি ফাইজুদ্দিন, কতদিন ধরে এই ইট ভাটার সাথে জড়িয়ে আহা?
জি, 3 বছর থেকে।
3 বছর থেকে। তাহলে তুমি এখন পিএইচডি করলে হয়?
জি।
হ্যাঁ,
এটাই ভাটাতেই পিএইচডি করেছো, মানে ডাক্তার ডিগ্রি পেলেছো।
হুম।
দেখেছিস তুই ঈশা ইয়ে কোনোদিন এরকম দেখিস নি?
না,
কেমন লাগে দেখে তোর?
ভাল লাগছে।
ভালো লাগে। এখানে হাত ধুতে পারবি?
না।
পারবি না?
দেয়ার গল্পটা আমি এখনো বুঝতে পারবো না।
অ্যাকচুয়ালি চিমনি ভাটার উপরের যে পোর্শনটা, সেই পোর্শনটা আপনারা কখনো দেখেছেন কিনা জানা নেই আমার, তবে যারা যারা দেখেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন এবং কতটা ঝুঁকিপূর্ণ কাজ সেটা দেখে আশা করি উপলব্ধি করতে পেরেছেন। আমরা সেখান থেকে নেমে নিচের দিকে আসতেই দেখতে পেলাম বিশাল বড় একটা ব্ল্যাক ডায়মন্ডের মানে কয়লার ঠেক লাগানো আছে, মানে জমা করা রয়েছে। সেই কয়লা কিন্তু সেখানে ভাটাতে ব্যবহার করা হয়। আর বিশেষ কিছু বলার নেই, বেসিক্যালি আমরা এসেছিলাম আজকে এই চিমনি ভাটাতে, পিকনিক ছিল, সেই পিকনিকের কারণেই কিন্তু আসা। এই ভাটাটি হচ্ছে আমার এক কাকার ঈশা ভাটা, বিজলি কাশিমপুরে আছে এই ভাটাটি। আপনাদের কারো ইটের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই chimney bhata নিয়ে ডকুমেন্টারি ভিডিও আপনারা কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন।
আপনারা কারা কারা বড় ভিডিও দেখতে চান, মানে কয়লার যে ইট কিভাবে তৈরি হয়, কতদিন টাইম লাগে এবং আরও পুরো ডিটেলসে কারা কারা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টসে জানান। আমি কিন্তু পুরো একটা ডকুমেন্টারি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আমরা এখন যাচ্ছি খেতে। মামা সাহেব, খাবার রেডি হয়েছে?
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকবেন। আমার পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ।